বাহ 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 বাহ, এই কলিযুগে এই দু চোখ দিয়ে আর যে কত কিছু দেখবো ভগবান জানে। শাশুড়ি মাকে ভক্তি করা হচ্ছে, শাশুড়ি মাকে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে, শাশুড়ি মাকে সেবা করা হচ্ছে। হ্যাঁ, কার টাকায়? নিজের মায়ের টাকায়, নিজের মায়ের টাকা চুরি করে। হ্যাঁ, এটাকে চুরি ছাড়া কিছু বলে না। নিজের মায়ের টাকা চুরি করে সেই টাকা দিয়ে শাশুড়ি মাকে ভক্তি করা হচ্ছে। ক্ল্যাপিং তো বানতা হ্যায় ইয়ার, তাই নয় কি? তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো আর যে কত কিছু দেখবো এই কলিযুগে, পৃথিবী কেন ধ্বংসের মুখে যাবে না, কেন যাবে না? যেই মা 9 মাস 9 দিন গর্ভে ধরে ছেলেটাকে তেলে তেলে করে বাচ্চাটাকে মানুষ করলো, তারপরে নিজে মানে কি বলবো খেটে দিল্লিতে গিয়ে খেটে তার ছেলেকে পড়ালো, লোন দেনা করে পড়ালো, এত বড় করলো, সেই ছেলে এখন নিজের মাকে সেবা করবে না, নিজের মাকে সেবা করতে তার কুরুচিতে বাদে। তাই কাকে সেবা করছে? শাশুড়িকে। তার ছেলে এবং ছেলের বউ এত নিরীহ, এত নিরীহ, এত নিরীহ যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর তারাও শ্বশুর করে বাড়ি থেকে চলে গেছে। হ্যাঁ, তারপরে গিয়ে আশ্রয় কারা দিয়েছে? শ্বশুর শাশুড়ি। বাপরে বাপ, শ্বশুর শাশুড়ি এত করেছে, এত করেছে। তাই এবার সময় এসছে জামাইয়ের। 10টা না 5টা না একটা মাত্র না থুকি দুটো মাত্র জামাই, ওটা তো কোনো কিছু লাগে না, যাই হোক বড় ছেলে হিসাবে মানিয়ে সেই জামাই এখন কি করছে? মায়ের টাকা চুরি করে সেই টাকা দিয়ে শাশুড়ি মার সেবা করছে। তো কি হয়েছে? এক মায়ের টাকা আর এক মায়ের সেবা করছে, দেখ তাতে কি হয়েছে? যখন নাকি লোক জানাজানি হয়ে গেছে তখন ওই কানে সোনার কানের না সিটি গোল্ড জানা নেই বাবা, দেখিয়ে বাস নিয়ে যাও, তোমার টাকা আমরা নিয়েছি কুত্তার মতন গিয়ে, তো কি হয়েছে? তোমার টাকা সোনার জিনিস নিয়ে যাও। কেন রে, কেন রে? তোর মা কি তোকে বলেছে যে তার টাকা তোদের কাছে নিয়ে যেতে? তোর মতন ছেলেকে না কি মানে কোন কি দিয়ে যে চেলাকাঠ দিয়ে পেটানো না কি দিয়ে পেটানো দরকার ভগবান জানে। পেটে শিক্ষা আছে, কারণ তোর যা ডায়লগ, যেরকম রবীন্দ্রনাথ, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ সম্পর্কে তুই যে জ্ঞানের বাণী ছাড়লি, তোর বউ ছাড়তে পারবে না, তাই তোর বউকে এডিটিংয়ের কাজটাও দিসনি, সেটা ভালো করে বুঝতে পেরেছি। তো যা জ্ঞান ছাড়লি তাতে বুঝলাম না পেটে বিদ্যাটুকু রয়েছে, কিন্তু এই বিদ্যার পিছনে যার ভূমিকা রয়েছে, যার না যাদের, তো দাদাও রয়েছে ইনক্লুডিং, তো তাদের কথা নির্ঘাত ভুলে গেলি। কারণ সুন্দরী বউ, হ্যাঁ চাইনিজ মার্কা সুন্দরী বউ পেয়েছো, তো সেখানে তো ভুলে যাওয়ারই কথা, তাই না? মানে দাদাও আর মা ভার মেজা, আমার বউ থাকলেই হলো, কারণ আমার যা ছুচলো মার্কা শুয়োরের মতন মুখ, এ মুখে আর কোনো মেয়ে পড়বে না। একটাকে পটিয়েছি, ও ওটাকে নিয়েই চলতে হবে। তো যাই হোক, এখন মানে তোর এত সাধ্যই হলো না যে চাকরি করে মাকে একটা সোনার কানের বানিয়ে দেওয়ার জন্য। তা কি করলি? মায়ের বিধবা ভাতার টাকা তুলে চুরি করে নিয়ে এসে তারপর দূর থেকে গিয়ে বসে বসে ভাটের খবর মারছো যে এইবার সোনার জিনিস বানিয়ে দিয়েছি, তুমি এসে নিয়ে যাও। কেন বে? যখন টাকাটা কুত্তার মতো নিতে গেছিলি তখন কি তুই মানে তোর মাকে ডেকে নিয়ে এসেছিলি?
অসভ্য মার্কা ছেলে। তারপরে তুই বলছিস যে তোর তো জ্ঞানের বাণী শুনলাম, কত জ্ঞানের বাণী, বিশ্বাস কর তোর এই জ্ঞানের বাণী, <coughs> সরি, রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না, যদি বেঁচে থাকতেন তাহলে বলতো তুই থাম রে, তুই থাম, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, তুই থাম। তা ওখানে গিয়ে যে জিনিসপত্রগুলো কিনলি, বলছিস যে শাড়ির দাম এখানে অত্যন্ত মানে পরিমাণে বেশি দাম, অবশ্যই, কারণ ওইখানে না সব জিনিসের দাম বেশি, শুধু শাড়ি নয়। আমাদের এই কলকাতার যেখানে তো তাঁতির বাড়ি বল, কলকাতার বড় বাজার বল, সেখান থেকে ওখানে দাম অবভিয়াসলি বেশি হবে, তো ওখানে বেশি। কিন্তু কি বললি তুই 500 টাকা করে দুটো শাড়ি কিনেছিস। এক সেকেন্ড, সরি কাশি হচ্ছিলো। তো 500 টাকা করে মানে 1000 টাকা দিয়ে দুটো শাড়ি কিনেছিস। তো কি বললি, শাড়ি তো কিনতেই হবে, না হলে এখানে আসা যাওয়ার খরচাটা মার যাবে। সত্যি তাই? সত্যি তাই নাকি একেবারে চাইনিজ মার্কা বউয়ের কাছে একেবারে কেলানি খাবি? কারণ যেরকম ভিজে বিড়ালটা সেজে বসিস, ক্যামেরার সামনে তাকানো তো দূর কি বাত, বউয়ের যদি চোখ গরম গরম মানে চোখ বড় বড় করে তাহলে মানে প্যান্ট একেবারে গিলা হয়ে যায় তোর, সেটা একেবারে বুঝতেই পেরেছি। তাই বউয়ের সামনে বসে যখন নাকি ভয়েসটা দিচ্ছিলি তখন তো সাথ দিতে কুলানো না যে না ওখান থেকে না আনলে তাহলে তুমুল অশান্তি হবে, তাই না? তার জন্য তোকে বাধ্য হয়ে বলতে হলো যে তাহলে আসা যাওয়ার টাকাটা তো আমাদের উঠবেই না। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তুই যে কেমন চাপে থাকিস, বুঝতে পেরেছি। তোর মা যখন এসেছিল কোথায় কোথায় ঘুরতে নিয়ে গেছিলি বলতো? সেটা কি তোর মনে আছে? মায়ের কি দায়িত্ব পূরণ করেছিলি? হ্যাঁ, মায়ের কি দায়িত্ব পূরণ করেছিলি? কোনো দায়িত্ব পূরণ করেছিলি? তোকে এমনি এমনি ভেড়া বলি না রে, তোর কৃতকর্মের জন্য তোকে ভেড়া বলি। আজকে বউ যদি বলে ভ্যাঁ, এখানে ভ্যাঁ করো, তুমি ভ্যাঁই করবা, কারণ তোমার এর থেকে আর কোনো যোগ্যতা তোমার নেই, বুঝতে পারলে? তো তোর মাকে নিয়ে এসে ডাক্তার দেখানোর পয়সাটুকু তোমার ছিল না ট্যাক্সালে, কারণ তুমি তখন নিজেই বলেছিলে যখন টাকা পাবো তখন দেবো, তাই না? তারপরে যখন নাকি মাকে রেখে দিয়ে গেলি তখন বলেছিস আমরা টাকা দেবো, তারপরে ফ্রুত, যেই নাকি কলকাতা যাওয়া অমনি ফ্রুত, কথা একদম 180 ডিগ্রি একেবারে অ্যাঙ্গেলে ঘুরে গেল। তখন কি বললি, না না মা যদি একা থাকতো তাহলে টাকা দিতাম। কেন রে, তোর মা একটা বোবা মানুষের, একটা তোর মাটা বোবা, একটা কালা মানুষের সাথে থাকতো, দেওর স্বাভাবিক, কেউ থাকতে পারে না। আর যদি থাকতো রাত বিয়েতে কিছু হয়ে গেলে কে দেখতো? তখন তো তোর দাদা বৌদির ঘাড়েই ওপর দোষটা চাপাতি, তারা দেখেনি, তারা করেনি, তাই না? তুই এটাই চেয়েছিলি তোর বাবার মা আরও কষ্টতে ছিল, ওটাই তো চেয়েছিলি। তোদের মনে মনে এই রাগটাই, তোদের মনে মনে এই রাগটাই। যেই নাকি দেখেছি দাদা বৌদির কাছে থেকেছে তখনই তোদের দেখ টাকা পয়সা কিছু দাও কিন্তু শুরু করিসনি, দিসনি, তাই না? মানে বেঁচে গেলি, বেঁচে গেলি। তোর যে মায়ের প্রতি কত দরদ সেটা তোকে না দেখলে বিশ্বাস কর বোঝা যেত না। এবার বলি তোর বউয়ের বড়লোকি চাল, উফ। তো বন্ধুরা, আমরা কি করি, আমরা যারা এই কলকাতা থাকি বা যেখানেই থাকি না, এখন সব জায়গায় মল তৈরি হয়ে গেছে। তো মলে কি আমরা যাই না? তাই বলে কি আমরা কোনো অচেনা জায়গায় ঘুরতে যাবো, সেখানে গিয়ে আমরা দরদাম করবো না? দরদাম করে তো তারপরে জিনিসপত্র নেবো। এখন এই ঢুমকির এত ভিআইপি মার্কা স্টাইল হয়ে গেছে, সে এখন দরদাম করতে তার ভালো লাগে না, কারণ মলে জিনিস কেনাকাটা করে অভ্যেস হয়ে গেছে, তো তার জন্য আর ভালো লাগে না দরদাম করতে, বুঝতে পারছো? মানে এই যে এই কথাটাও নিজের মুখে বলেছিল যে আমার বরের ইনকাম যদি এইটুকুনি থাকে, আমি খরচা করি এতটা, তো বরে আর ইনকাম এক্সট্রা কোথায় থাকবে, এক্সট্রা জিনিস কোথায় কি করবে? কারণ এই যে চাইনিজ মার্কা বউ ঢুমকি, এর যা চলাচলতি এবং এর যা স্টাইল, এ তো রাজার ধনও ফুরিয়ে যাবে, রাজার ধনও বেশি দিন থাকবে না। আমরা কোনো জায়গায় গেলে এরকম দরদাম ঠিকঠাক করে না করলে আমরা নিই না জিনিসটা। সে যত বড়ই চাকরিজীবী হোক না কেন, সে যত বড়ই চাকরিজীবী হোক না কেন, আমাদের হাজব্যান্ডরাও চাকরি করে, কিন্তু আমরা বিভিন্ন স্টেট ঘুরে বেরিয়েছি। আমি আমার কথা বলবো, আমি বিভিন্ন স্টেট ঘুরে বেরিয়েছি, এখনও পর্যন্ত যেখানে যাই না কেন দরদাম করলে পোষালে নিই না, নিই না। এমন না যে ওখানে গেছি বলেই ওখানে আমার জিনিস আনতেই হবে। হ্যাঁ, ওখানে স্মৃতিচারণের জন্য কিছু একটা জিনিস ছোটোখাটো নিয়ে আসি, তাই বলে এমন না ওখান থেকে আমি একদম হরিণ লুটের বাতাসের মতো সমস্ত কিছু তুলে নিয়ে চলে আসবো ব্যাগ ভর্তি করে, তাই না? কিন্তু এই ঢুমকির আনতে হবে, কারণ না হলে ওই ভেড়াটার খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যাবে, যে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যাবে। আজকে দেখবে যে এই ঘরে মানে লক্ষ্মী বলি তো আমরা, আমরা ঘরে লক্ষ্মী, আমরা এটাই তো বলি, আমাদের মেয়েরা বা আমরা ঘরে বউরা ঘরে লক্ষ্মী। আমাদের যদি আমাদের হাজব্যান্ডরা এইটুকুনি যদি ইনকাম করে না, তার থেকে আমরা এইটুকুনি জিনিসটা রেখে দিই, বাকিটা আমরা খরচা করি, এই তো করি, প্রত্যেকটা ঘরের বউরা তাই করে। কিন্তু যেই ঘরের বউ মানে কি বলতো, এই অল্প জলের মাছ বেশি জলে গেলে কি করে তোমরা তো জানোই, সেরকম যদি হয়ে যায় তাহলে বুঝতেই পারছো যে সেই ঘরে কতটা পরিমাণে শান্তির ছায়া থাকে। তার জন্যেই বউয়ের মন ঠিক করার জন্য মায়ের বিধবা ভাতাটাও পর্যন্ত চুরি করে আনতে হয়েছে। এরা চুরি করেই দিন যাপন করে, কারণ জানে এমনি করলে পারবে না। আজকে মৌ কিন্তু নিঃস্বার্থকভাবে শাশুড়িকে, তার কাকা শ্বশুরকে এবং তাদের মা বাবা সবাইকে দেখে যাচ্ছে। কোনোভাবে কিন্তু বুক বা পিঠ চাপড়ে বলে না আমি দেখছি, আমি করছি, আমি খাওয়াচ্ছি, আমি সব কিছু করছি। বলে কি? বলে না। কেউ ঢাক পেটায়, কেউ ঢাক পেটায় না, এটাই হচ্ছে বাস্তব। আজকে মৌকে আমরা কেন এত হাজার হাজার লাখ লাখ মানুষ ভালোবাসি? এমনি এমনি না, ওর কর্মের জন্য, ওর কর্মের জন্য ওকে ভালোবাসি। কেউ যদি গলা ফাটিয়ে বলে আমার বউ এত ভালো, আমার বউ এই করেছে, আমার বউ নিঃস্বার্থকভাবে করেছে, সেটা মানুষে দেখে। মানুষ বোকা চু নয়, চোখ কান নাক বন্ধ করে রাখে না, সবাই সমস্তটা বোঝে। কেউ যদি গলা ফাটিয়ে বলে হ্যাঁ হ্যান কারেঙ্গে ত্যান কারেঙ্গে, কেউ কোনো কিছু বিশ্বাস করবে না, মানুষ কর্মে বিশ্বাস করে। কেউ যদি কর্ম করে সেটাকে দেখায় না, সেটাতে মানুষ বিশ্বাস করে। আজকে মৌ যেগুলো করছে না, আমরা চোখে দেখতে পাচ্ছি, আমরা চোখে দেখতে পাচ্ছি। আজকে তার শাশুড়ি মা এতগুলো মাস ধরে সেখানে রয়েছে, কই উনি তো একটা মন্তব্য করেন না, বা উনি তো খারাপ আছেন দেখলে বোঝা যায় না। কিন্তু আজকে ওই বাড়িতে গেলেই কেন খারাপ থাকে, কেন থাকে বলতে পারো কি? কারণ ওই বাড়িতে ওরমভাবেই রাখা হয়।
যার মাকে এখন পারবে নিজের এই মাকে ওরকমভাবে নিচে একটা শোয়াতে? হ্যাঁ, খাট ছিল, ওরকম একটা জল চৌকির মতো, মানে চৌকি টাইপের কিছু ছিল, পারবে তার মাকে শোয়াতে? পেরেছে কি? দেখেছো তোমরা? না। নিজের মা নিজের মাই হয়, অপর মা অপর মাই হয়, এটা কথায় আছে, তাই না? কিন্তু এই যে ডুমকি বলে না যে আমি আমার শাশুড়ি মাকে একদম খুব ভালো রেখেছি, খুব ভালো রেখেছি, আর সেই ভেড়াটাও তার সাথে সাথে মানে তাল মেলায় যে আমার মাকে ভালো রেখেছে, ভালো রেখেছে। কই এতগুলো বছর ধরে তো মৌ মানে চ্যানেল চালাচ্ছে, আমরাও দেখছি কি করেছে তার শাশুড়ির জন্য, কিটা করেছে। 12 মাসে একবার গেলে ওই এক ব্যাগ বাজার ভর্তি বাজার দিয়ে এসে হাতে 20 টাকা গুঁজে 200 টাকা গুঁজে সবাই আসতে পারে। ওটা কর্তব্য দায়িত্ব নয়। যে নাকি সর্বদা তাদের পাশে রয়েছে, তাদের সুখে দুঃখে সর্বদা পাশে রয়েছে, সেটাই আসল কর্তব্য, সেটাই আসল কর্তব্য। আজকে মৌ প্রত্যেকটা জিনিস দেখি না, আজকে কি বলতো, মানে গর্ব, আজকে শুধু মৌ শুধু আমাদের ইন্ডিয়ার গর্ব নয়, বাংলাদেশের গর্ব যে একটা অন্য স্টেটের মেয়ে এসে কি করে সুন্দর করে সংসার করছে। আর এই যে এই ড্যাবা ডেবি দুজনে, হ্যাঁ, রামপাঠা আর রামপাঠি, আমাকে একজন বলেছে যে রামপাঠা আর রামপাঠি বলবে, তো রামপাঠা আর রামপাঠি এদেরকে বলতে এরা সারা জীবন নিজের সুখ স্বাচ্ছন্দ্য দেখে গেছে, আর কিছু না, আর কিছু না। তোরা সারা জীবন এইভাবেই দুগড়ে দুগড়ে মরবি, বুঝতে পারছিস? ওই তোদের হ্যাঁ controversy চাইছিস না, এই জন্য প্রত্যেকটা ভিডিওতে তোরা মানে আতু করে ডাকছিস, তাই না? আতু করে ডাকছিস, controversy ছুড়ে দিচ্ছিস, ছুড়ে দিচ্ছিস। পারবি না নিতে, পারবি না। যতই নিজের বউকে সতী সাবিত্রী, হ্যাঁ একেবারে সাধু পুরুষ সাজানোর চেষ্টা কর না কেন, কোনোদিনও পারবি না। কারণ জানিস তো, কারণ যেইগুলো গু নর্দমার কীট সেগুলো ওরকমই থাকে, তাকে যতই ধুয়ে আস না কেন ওই গন্ধ গন্ধই বেরোবে, তাদের থেকে সুগন্ধ বেরোবে না। আর একটা মেয়ে দেখ সংসার, আজকে মৌয়ের মধ্যে না ফুটানি দেখি, না মৌয়ের মধ্যে দেখি না সেরকম কোনো বড়লোকি চাল, বা মৌয়ের মধ্যে দেখি না যে কোনোদিনও সেভাবে কোনো অহংকার করেছে। ও যেরকম ঠিক সেরকমটাই দেখায়, আর এর জন্যই মানুষ ওকে ভালোবাসে, এর জন্য মানুষ ওকে ভালোবাসে, বুঝতে পারছিস? বউয়ের আঁচলের তলায় কেন, শাড়ির নিচে যদি মুখ গুজে রাখিস না, তাহলে তোর মতন ভেড়াকে কেউ পুষবে না। বাধ্য হচ্ছে এইভাবে এই ভাষায় বলতে, কারণ তোর মধ্যে কোনো মানে শিক্ষা, ওই পুঁথিগত শিক্ষা ছাড়া কোনো মানে পারিবারিক শিক্ষা তোর মধ্যে নেই, সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে, পুরোপুরি বোঝা যাচ্ছে। আজকে তোর মুরদ হলো না তোর শালির জন্য একটা জামা বা কুর্তি কিনে দেওয়ার, সেটা তো শাশুড়ি মা দিল, কি কর্তব্য, তাই না? কি কর্তব্য করছিস? আরে বউকে মানে দিয়েই পোষাতে পারছিস না, তুই আবার অন্য লোকের জন্য আবার টাকা দিয়ে আবার গিফট কিনবি? বাপরে, বউকেই পোষাতে পারিস না, তোর পকেট আরও যে কত কিছু ফাঁকা করে দিচ্ছে, তুই কিনবি তোর আর অন্য মানুষের জন্য? কি ভক্তি গো, কি কাজ করছে গো, তাদেরকে কি দেখভাল করছে গো, বিশ্বাস করো এইসব দেখতে দেখতে না চোখের জল শুকায় গেছে আমার।
হ্যাঁ, আমি কাঁদবো না হাসবো না কি করবো নিজেই বুঝতে পারতেছি না। তাই সব জল আমার শুকায় গেছে, মরুভূমি হয়ে গেছে। এরকম ছেলে ঘরে ঘরে কেন দুনিয়ায় যেন না হয়, দুনিয়ায় যেন না হয়, তাহলে প্রত্যেকটা মাকে না একটা করে বৃদ্ধাশ্রমে যেতে হতো। ভাগ্যিস আজকে মৌ কল্লোল তার মায়ের মানে মায়ের, তার মায়ের মানে শাশুড়ি আর হচ্ছে ছেলে, মানে সরি বৌমা আর ছেলে হয়ে তার কপালে জুটেছিল। না হলে ওই বয়স্ক মহিলাটার আজকে আশ্রয় হতো বৃদ্ধাশ্রম। আজকে এই ধরনের মানে এক একটা অসভ্য ছেলের জন্য না আজকে এই বৃদ্ধাশ্রমগুলো তো গড়ে উঠেছে। না হলে আজকে এই বৃদ্ধাশ্রম যদি না থাকতো কোনো মা এরকম কষ্ট পেত না। আজকে যেই মা তিলে তিলে একটা সন্তানকে বড় করে তোলে, কখনো ভাবে না কিন্তু যে আমি যে আমার মুখে জিনিসটা দিয়ে দিচ্ছি, একসময় আমার ছেলে আমার জন্য এতটা করবে কি করবে না, সেই আশা কিন্তু করে না। তারা নিঃস্বার্থভাবে তার সন্তানকে মাটিতে রাখে না, পিঁপড়া খাবে, মাথায় রাখে না, উকুনে খাবে, সেইভাবে যত্ন করে তিল তিল করে বড় করে তোলে। হ্যাঁ, সেই ছেলে বড় হয়ে একটা রাম ফাটা তৈরি হয়, সেই রাম পাটা হ্যাঁ একটা মানে তার বউয়ের আঁচলে তাহলে মুখ গুজে, বউ যদি বলে ভ্যাঁ তো ভ্যাঁ, বউ যদি বলে ওখানে বসো তো বসো, বউ যদি বলে ওখানে পটি করো তো ওখানে পটি করো, এরকম। সত্যি তুই আবার অহংকার করিস, তোর বউয়ের জন্য না অহংকার ওই তোর কাছেই থাকবে, আদার্স কারোর কাছে থাকবে না রে, বুঝতে পারলি? আজকে তুই জামাই ষষ্ঠী করেছিস, জামাই ষষ্ঠী করেছিস, দেখ না জামাই মেয়ে জামাই যাওয়ার মুহূর্ত রইল না, কিন্তু শাশুড়িমাকে ডেকে নিয়ে এসেছিস, কত ভক্তি তাই না? হ্যাঁ, ওখানে জামাই ষষ্ঠী করেছিস, আর মৌকল্লের জামাই ষষ্ঠী দেখেছিস? জামাই ষষ্ঠী কাকে বলে? কিছু শিখতে পারবি না ওদের কাছ থেকে, সারা জীবন ওদেরকে এইভাবে হিংসা করে যাবি। আর এইভাবে হিংসা করতে করতেই না ওদের পায়ের তলায় একেবারে কাঁঠালের আঠার মতন চিপকে থাকবি, কারণ ওদের মাথার উপর দিয়ে যেতে পারবি না। তার জন্য না মনটাকে অনেক বড় করতে হয়, যেটা তোদের নেই, যেটা তোদের গুয়ে ভরা, যেটা তোদের দুর্গন্ধ ছড়ায়। আজকে যে আনন্দ, যেই উল্লাস উচ্ছ্বাস করছিস না, দেখ আচ্ছা তোর এই টাকা ট্যাক্সের টাকাটা আছে বলে এগুলো তোর বউ তোকে মানে কি বলবো আর এই আদর আপ্যায়নগুলো করছে। তুই না থাকতো না একদিক দিয়ে ঢুকতো একদিক পুস করে বেরিয়ে যেত। কারণ তোর বউ বাপরে, বউ না রে দরজাল্লি দরজাল্লি। এরকম বউ যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো না, তাহলে সংসার আর হতো না, সংসার আর হতো না। তোদের মতন একটা রাম পাঠা আর এরকম একটা বউ যদি থাকতো, জানোয়ার কোথাকার। ও আবার এখানে বলছে হ্যাঁ এবার সময় এসছে মা এই শাশুড়ি মা বাবার জন্য করার, করে যা, কত কি করতে পারিস করে যা, বুঝতে পারলি? তোদের অকাত তোরা দেখিয়ে যা, ওটাই তোদের অকাত, ওখানেই আটকে থাকবে, ওখানেই আটকে থাকবে। তোমরা দুধ পিতা বাচ্চা, তোমাদের বলেছে বেরিয়ে যাও, তোমরা বেরিয়ে গেছো। তোর বউ যা দরজাল নাম্বার 1, তোর বউকে বলেছে তোর নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে, আর তোরা বেরিয়ে গেলি, তন তন করে বেরিয়ে গেলি, তাই না? কেউ কিছু জানে না, কেউ কিছু বোঝে না, কাউ কিছু জানা কাউ কিছু বোঝার দরকার নেই। তোরা যেগুলো করছিস সেগুলো সবাই দেখতে পাচ্ছে, সবাই জানতে পারছে, বুঝলে কি না?
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।